দুই মহিলার সঙ্গে হোটেলের ঘরে কাউন্সিলর, সেই video viral. অভিযোগ, viral video যাকে দেখা গিয়েছে তিনি jalpaiguri মালবাজারের তৃণমূল কাউন্সিলর অজয় লোহার। তিনি মানতে নারাজ। তার দাবি, ভিডিওটি এআই দিয়ে তৈরি। এই ভিডিও নিয়ে তুলকালাম। মালবাজারের প্রাক্তন পুরপ্রধানের সঙ্গে তৃণমূল কাউন্সিলরের হাতাহাতি। হাতাহাতিতে জড়ান কাউন্সিলরের মা এবং বউ। থানায় অভিযোগ জানিয়েছে দুপক্ষই।
প্রথমে আঙুল উঁচিয়ে কথা কাটাকাটি, তারপর দুপক্ষের মধ্যে হাতাহাতি, মারধর, ইট তুলে মারার চেষ্টা। এই সিসি ক্যামেরার ফুটেজ Jalpaiguri র মালবাজারের। একদিকে মালবাজারের এগারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অজয় লোহার, তাঁর মা এবং বউ, আরেকদিকে মালবাজারের প্রাক্তন পুরপ্রধান স্বপন সাহা সহ কয়েকজন। এই অশান্তি একটি viral video ঘিরে। মঙ্গলবার একটি ভিডিও ভাইরাল হয়। অভিযোগ, তাতে হোটেলের ঘরে দুই মহিলার সঙ্গে দেখা গিয়েছে তৃণমূল কাউন্সিলর অজয় লোহারকে।
একটা আমার ফেক ভিডিও বানায় এআই মাধ্যমে একটা ভিডিও রিলিজ করা হলো, সেটা নিয়ে আমার বাড়ি পারিবারিক পুরোপুরি টেনশনেই ছিল।
এই viral video নিয়েই মঙ্গলবার উত্তেজনা। মালবাজারে একটি সরকারি স্কুলের সামনে রাস্তায় হাতাহাতি। একদিকে প্রাক্তন পুরপ্রধান স্বপন সাহা, আরেকদিকে অজয় লোহার এবং তার মা এবং বউ।
এআই মাধ্যমে একটা ভিডিও রিলিজ করা হলো, সেটা নিয়ে আমার বাড়ি পারিবারিক পুরোপুরি টেনশনেই ছিল। হঠাৎ শুনতে পাই মা আমার বউ দুজন নাকি স্বপন শাহর সাথে জিজ্ঞাসাবাদ করতে বের হচ্ছে। ওখানে গিয়ে দেখি আমার মা রাস্তার উপরে পড়ে আছে, মার আগের দাঁত ভেঙে গেছে আর মুখ থেকে রক্ত বের হচ্ছে, ঠোঁট ফেটে গেছে। এটা দেখার পর যখন আমরা প্রতিবাদ করতে যাই, আমাদের গায়ে হাত দেওয়া হয় যে আমার এখানে এখানে রক্ত হয়ে গেছে। ওখানে কৌশিক দাস আর সুরজিৎ দেবনাথ এরা দুইজন আর স্বপন শাহ আর তার বাপ্পা যে ড্রাইভার, তারা মিলে আমার মায়ের গায়ে আর আমার বউয়ের গায়ে হাত দেয়।
যে ভিডিও ভাইরাল হয়েছে যে বিষয়ে আমি কিছু জানি না, আমি এর মধ্যে কোনো জড়িত না, আমি কিছু জানি না। আচানকই মানে আমাকে আক্রমণ করলো।
তার মাকে নাকি মারা হয়েছে হাসপাতালে।
না, খুব মিথ্যা কথা এটা। ওরা মারতে গিয়ে ওর মাকেই ওরা মারে।
একদম নিজেদের ব্যাপার, কোনো বলা বলি নেই, আমাদের নিজস্ব ব্যাপার, আমরা সবাই মিলে মিটিয়ে নিয়েছি।
Jalpaiguri র মালবাজার থেকে Rocky Chowdhury, news eighteen Bangla.
কালীপুজোর রাতে শব্দবাজের দাপট। পরের দিন দিওয়ালিতে শব্দদৈত্যের দৌরাত্ম্য তুলনায় কম, তবে বায়ু দূষণের মাত্রা উদ্বেগের।
আইন কানুন বিধিনিষেধ অনেক আছে, কিন্তু সেসবকে থোড়াই কেয়ার। একদিন বাজি ফাটালে কি আর এমন হবে, এ কথা মনের ফ্রেমে বাঁধিয়ে রেখে দুমদাম বাজি।
সোমবার কালীপুজোর রাতে কলকাতা সহ জেলায় জেলায় শব্দবাজির দাপট। পরের দিন দিওয়ালিতে অবশ্য এর মাত্রা কিছুটা কম বলেই দাবি।
সন্ধ্যের পর থেকে হঠাৎ হঠাৎ দুমদাম ফাটতে শুরু করেছিল। আমি তখন ভাবলাম যে আবার শুরু হলো বোধহয়, কিন্তু কালকে কিন্তু সত্যি সত্যি গোটা ব্যাপারটাই সংযত ছিল। এর কারণটা অবশ্য সত্যি সত্যি আমি জিজ্ঞেস করলে আমি জানি না, এটা মানুষের সচেতনতা নাকি এখানে পুলিশ থেকে কোনো রকম ইন্টারভেনশন হয়েছিল, এটা আমার জানা নেই।
কালী পুজো বা দিওয়ালির বেশ কিছুদিন আগে থেকেই আমাদের সবকটা থানার তরফ থেকে নানা রকম রেডস হয়েছে। প্রায় তিনশো ষাট কেজি বাজি সিজ করেছি বিধাননগর পুলিশ কমিশনারেট এরিয়াতে। এগারোটা স্পেসিফিক কেস করা হয়েছে। ডিসি লেভেল থেকে down the line up to I Cs বা থানা থেকে শুরু করে সবাই মিলে কিন্তু আমরা রাস্তায় ছিলাম, বিভিন্ন জায়গায় পেট্রোলিং করছিলাম। আমাদের কিন্তু নজরদারি চলছে।
মঙ্গলবার দিওয়ালির রাতে শব্দদূষণে কলকাতাকে ছাপিয়ে গিয়েছে একাধিক জেলা। দিওয়ালির রাতে কলকাতার সর্বোচ্চ শব্দমাত্রা ছিল সাতানব্বই ডেসিবেল। পূর্ব বর্ধমানের মেমারি এবং নবগ্রামে সেটাই ছিল একশো ডেসিবেল। কোচবিহারের দিনহাটায় একশো ডেসিবেলেরও বেশি।
দু ঘন্টা টাইম ছিল আটটা থেকে দশটা। এবার দশটা থেকে রাত্রি দুটো তিনটে অবধি যদি বাজি ফাটানো হয় একশো পঁচিশ ডেসিবেলের বাজি, এবং একসাথে যদি দশজন লোক ফাটায়, তাহলে সম্মিলিত শব্দ যেটা অ্যাকোস্টিক সাউন্ড হয় সেটা ভয়ঙ্কর হয়। কারণ শব্দবাজিতে যেটা বলা হচ্ছে, যে ফর্মুলেশন করা হয়েছে, এটার থেকে আরও নতুন করে ফর্মুলেশন দরকার। সিএসআই আইকারকে মাথা খাটাতে হবে যাতে ফর্মুলেশনটা আরও কঠিন করা হয় এবং যাতে ধোঁয়াও কম হয়, শব্দটাও যাতে কম।
শব্দ দূষণ কিছুটা রোখা গেলেও বায়ু দূষণের মাত্রা উদ্বেগের। মঙ্গলবার রাতে সল্টলেক এবং নিউ টাউনে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স অর্থাৎ বায়ু দূষণের মাত্রা ছিল তিনশো পঞ্চাশ। ভিক্টোরিয়া মেমোরিয়াল বালিগঞ্জে তিনশো, দক্ষিণ কলকাতার পদ্মপুকুর এবং টালিগঞ্জে ছিল দুশো। বায়ু দূষণের এই মাত্রা কোনোটা খারাপ, কোনোটা খুব খারাপ শ্রেণীর মধ্যে পড়ে।
এই দুদিনে যা দূষণ বেড়ে গেছে সেটা ভয়ঙ্কর। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে এই যে সূক্ষ্ম ভাসমান ধূলিকণা কোনোভাবেই পনেরো মাইক্রোগ্রাম প্রতি ঘনমিটারে হওয়া উচিত না, সেখানে আছে দুশো, মানে অন্তত প্রায় পনেরো থেকে কুড়ি গুণ বেশি আছে। এতে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে যারা বয়স্ক লোক আছে, শিশু এবং সন্তান সম্ভবা মা যারা আছেন।
News eighteen Bangla.
মহিলা জুনিয়র ডাক্তারকে মারধর, ধর্ষণেরও হুমকি, চাঞ্চল্যকর অভিযোগ অস্থায়ী হোমগার্ড এবং তার সঙ্গীদের বিরুদ্ধে। উলুবেড়িয়া থানায় অভিযোগ জুনিয়র ডাক্তারের, গ্রেফতার মূল অভিযুক্ত হোমগার্ড সহ তিন। এ নিয়ে রাজনীতির হাওয়াও গরম।
বুধবার বিজেপির বিক্ষোভে ধুন্ধুমার। হাওড়া গ্রামীণের পুলিশ সুপারের অফিসের সামনে তুমুল ধস্তাধস্তি।
ঘটনার সূত্রপাত সোমবার কালীপুজোর সন্ধে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ এবং হাসপাতাল। এই হাসপাতালেই এক আত্মীয়কে ভর্তি করেন উলুবেড়িয়া ট্রাফিক পুলিশের অস্থায়ী হোমগার্ড শেখ বাবুলাল। অভিযোগ করেন হাসপাতালে ঠিকমতো চিকিৎসা হচ্ছে না। এরপরেই তিনি দলবল নিয়ে চিকিৎসকদের রেস্ট রুমে ঢুকে পড়েন। অভিযোগ, মহিলা জুনিয়র ডাক্তারের সঙ্গে জুড়ে দেন বচসা। এও অভিযোগ, তিনি ওই মহিলা জুনিয়র ডাক্তারকে মারধরও করেন। হাসপাতাল থেকে বেরোলে ধর্ষণের হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ।
একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। ওনার পাশের আরেকজন বলেন, হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কি করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব। আমার হাত মুচড়ে দিয়েছে। উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা। একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে, মারধর করেছে।
নিরাপত্তার অভাব বোধ করছেন?
অবশ্যই ওরা তো বলেই দিচ্ছে যে আপনি হসপিটালের বাইরে বেরোলে মারধর করবে।
সোমবার রাতেই উলুবেড়িয়া থানায় অভিযোগ জানান মহিলা জুনিয়র ডাক্তার, যার ভিত্তিতে গ্রেফতার করা হয় অস্থায়ী হোমগার্ড শেখ বাবুলাল এবং তার এক সঙ্গীকে। মঙ্গলবার আরও একজনকে গ্রেফতার করা হয়। সোমবারের ঘটনায় রাজনীতির হাওয়া গরম। উলুবেড়িয়ায় হাওড়া গ্রামীণের পুলিশ সুপারের অফিসের সামনে বিক্ষোভ দেখায় বিজেপি। সকালে বিক্ষোভ দেখায় ডিওয়াইএফআই। সোশ্যাল মিডিয়ায় সুর চড়ান বিরোধী দলনেতা।
উলুবেড়িয়ার যে ঘটনাটা খারাপ ঘটনা, যারা এইসব হুমকি অসভ্যতা করেছে সেই বাঁদরগুলো যা যা শাস্তি হওয়ার পুলিশ দিক। মালদায় যখন একজন ডাক্তারি ছাত্রী হোটেলে রহস্য মৃত্যু হলো আর তার জন্য অভিযুক্ত হচ্ছেন আরজি করের জুনিয়র ডাক্তার, তখন এদের দেখা যায়নি কেন? প্রতিবাদীদের দেখা যায়নি কেন? মধ্যপ্রদেশে তো নার্সকে সরকারি হাসপাতালের মধ্যে খুন করে দিল, তখন আপনাদের বিপ্লব কোথায় থাকে? একের পর এক হাসপাতালে বিজেপি শাসিত রাজ্যে আপত্তিকর কাজকর্ম চলছে।
উলুবেড়িয়া থেকে সন্তু মালিক, news eighteen Bangla.
প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের নার্সের উপর হামলা। মত্ত অবস্থায় স্বাস্থ্যকেন্দ্রে ঢুকে হামলার অভিযোগ। বীরভূমের মোহাম্মদ বাজারে কাইজুলি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ঘটনা। জানা গেছে, স্বাস্থ্যকেন্দ্রে ঢুকে বিভিন্ন ওষুধ চাইতে থাকে মদ্যপ যুবক। তারপরে আচমকা পাথর নিয়ে হামলার অভিযোগ। মাথায় গুরুতর চোট পান নার্স, ভর্তি সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। হাতে নাতে পাকড়াও অভিযুক্ত রাজীব কাহার। পরে মোহাম্মদ বাজার থানার পুলিশ রাজীবকে আটক করে।
কর্মরত অবস্থায় মোটামুটি তিনটে এরকম টাইমে, হ্যাঁ, যে একজন ঢোকে টানা করে, ও তখন বেরিয়ে আসার চেষ্টা করে, এবারে বেরিয়ে এসে লক খুলে বেরিয়ে আসে, তখন ওকে এলো পাথারি পাথর দিয়ে মারে, ওটা মাথা পিঠ মাথাতেই বাইশটা স্টিচ পড়েছে। তখন বাঁচাও বাঁচাও করে, তখন যে দুষ্কৃতীটা ছিল সে তখন পালিয়ে যায়। এখন যথেষ্ট আতঙ্কিত, আর ওখানে ডিউটি করতে পারবে না এইভাবে। ওই জায়গাটা একটু নির্জন জায়গা, নতুন সাব সেন্টার, দিনের বেলায় যদি এইভাবে মার্ডার কেসের মতো অবস্থা।
ডাক্তার বোনকে কটূক্তি মার, বোনকে বাঁচাতে গিয়ে আক্রান্ত প্রফেসর ডাক্তার। ডাক্তারের বোনের বন্ধুর উপরেও চড়াও, চার অভিযুক্তকে গ্রেফতার করলো পুলিশ। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার চাঁদপাড়ার ঘটনা, আরো ডিটেল আপডেট দেবে অনিরুদ্ধ, রয়েছে আমার সঙ্গে। অনিরুদ্ধ।
দেখো, একদমই গত মঙ্গলবার রাতে এই ঘটনা ঘটেছিল চাঁদপাড়াতে। এক মহিলা এবং তার বন্ধু ঘুরতে বেরিয়েছিল, সেই সময় দুজন যুবক তাদেরকে কটূক্তি করে। সেই কটূক্তির প্রতিবাদ করলে আহ তাদেরকে তাদের উপরে চড়াও হয়, তাদেরকে মারধর করে এবং তারপরেই সেখান থেকে সেই মহিলা ফোন করেছিল তার ডাক্তার দাদাকে। সেই ডাক্তার দাদা বাঁচাতে এলে তাকেও মারধর করা হয়। এ বিষয়ে গতকাল আহ গাইঘাটা থানায় তারা লিখিত অভিযোগ দায়ের করেছিল। এই ঘটনা তদন্তে নেমে ইতিমধ্যেই চারজনকে গ্রেপ্তার করেছে গাইঘাটা থানার পুলিশ। প্রাথমিকভাবে গতকাল সন্ধ্যায় অরিন্দম রায় নামে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। তারপরে তাকে জিজ্ঞাসাবাদ করে আরো তিনজনকে গ্রেপ্তার করা হয়। তাদের নাম বাবন রায়, জয়ন্ত দত্ত ও আকাশ দাস।
হুম,
এই চারজনকে ইতিমধ্যেই গাইঘাটা থানার পুলিশ গ্রেপ্তার করেছে এবং এদেরকে আজ বনগাঁ মহকুমা আদালতে পাঠাবে গাইঘাটা থানার পুলিশ। প্রিয়াঙ্কা।
বেশ।
আমি আর আমার একটা বন্ধু জাস্ট বাইকে করে আমাদের বাড়ি থেকে বেরিয়ে, মানে মামাবাড়ি থেকে মামার পাশেই, ওখান থেকে বেরিয়ে জাস্ট বাইকে করে যাচ্ছিলাম। ওখানে চারজন ছেলে বিচ্ছিরিভাবে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে। আমার যে ফ্রেন্ড গাড়ি চালাচ্ছিল ওর হাতটা ধরে দাঁড় করিয়ে আমার মানে গায়ের মধ্যে ঢুকে আসার চেষ্টা করে। আমি আমার দাদাদেরকে ফোন করি, দাদারা আমাকে ওখানে যেয়ে দেখে, মানে আমাকে তত সময় মুখে পাঞ্চ করা হয়ে গেছে অ্যান্ড হাতে বাইট, দাদার মুখে নাকে ফাটিয়ে মেরে দিয়েছে। আর একটা দাদার পা অলরেডি ব্রোকেন, ড্রিঙ্কস তো ডেফিনেটলি ছিল।
পাঞ্চ করলো প্রথমে মাথায়, আমি পড়ে গেলাম। তারপরে আমার বুকের উপরে শুয়ে চার পাঁচটা নাক দিয়ে রক্ত, প্লাস হচ্ছে এখানে পুরো টোটাল ফুলে গেছে। আমি থতমত খেয়ে গেছি যে কে কার পক্ষে, মানে ব্যাপারটা হয়ে গেছে যে বুঝতে পারছি না, এ এসে মারছে, ও এসে মারছে। মানে একটা মেয়ের উপর এরকম অত্যাচার চলছে।